হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো আজকে ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম অর্থাৎ বাংলাদেশের যে ভিএফএস গ্লোবালের তিনটা শাখা রয়েছে, সেই তিনটা শাখা থেকে আজকে কি পরিমাণ পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে এবং কি পরিমাণ পাসপোর্ট আজকে জমা হয়েছে সেই বিষয়ে আজকের এই ভিডিওতে আমরা প্রথমে তুলে ধরবো। এবং এর সাথে আজকে যে পাসপোর্টগুলো ডেলিভারি হয়েছে এর মধ্যে কয়টা পাসপোর্টে ভিসা হয়েছে এবং কয়টা পাসপোর্টে ভিসা বাতিল করে দেওয়া হয়েছে এবং যেগুলো ভিসা হয়েছে সেগুলো কোন ক্যাটাগরিতে এবং কোন মাসে জমা করা ছিল, সকল বিস্তারিত আপডেট আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করব। তো সবাইকে অনুরোধ করব ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। তো ভিউয়ার্স, আপনারা জেনে থাকবেন বাংলাদেশে ভিএফএস গ্লোবালের তিনটা শাখা, এর মধ্যে ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম। এবং আজকে হচ্ছে চট্টগ্রাম এবং ঢাকা থেকে ভালো পরিমাণ পাসপোর্ট ডেলিভারি হয়েছে, তবে বিগত দিনের তুলনায় সিলেট থেকে পাসপোর্ট ডেলিভারির সংখ্যা অনেকটাই কমে গেছে। আজকে সিলেট vfs global থেকে টোটালি হচ্ছে পাঁচটা পাসপোর্ট ডেলিভারির সংবাদ আমরা জানতে পেরেছি। এর মধ্যে ফ্যামিলি ক্যাটাগরিতে জমা করা ছিল দুইটা এবং জব ক্যাটাগরিতে জমা করা ছিল তিনটা। তবে দুঃখের বিষয়, আজকে জব ক্যাটাগরিতে দুইটা ছিল স্পন্সর এবং একটা ছিল এগ্রিকালচার জমা করা। একটা পাসপোর্টও আজকে ভিসা হয়নি, তিনটাই বাতিল হয়ে গেছে। এবং ফ্যামিলি ক্যাটাগরিতে যে দুইটা পাসপোর্টে ভিসা হয়েছে, জমা ডেলিভারি হয়েছে, সেই দুইটা পাসপোর্টই ভিসা হয়েছে। একটা পাসপোর্ট জমা করা ছিল সেপ্টেম্বর মাসে, আরেকটা পাসপোর্ট জমা করা ছিল দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে। তো এই হচ্ছে সিলেট vfs global থেকে আমার কাছে থাকা জব এবং ফ্যামিলি ভিসা কালেকশনের সর্বশেষ আপডেট। আজকে সিলেট থেকে আমার জানা মতে অন্তপক্ষে ট্যুরিস্ট এবং স্টুডেন্ট ক্যাটাগরিতে কোনো পাসপোর্ট ডেলিভারি হয়নি। যাই হোক, এই ছিল ডেলিভারি আপডেট। এখন যদি আমরা জমার আপডেটের কথা বলি, আজকে সিলেট vfs global থেকে টোটালি হচ্ছে পাঁচ থেকে ছয়টার মতো পাসপোর্ট আজকে সিলেট vfs global থেকে জমা হয়েছে। তো এখন আমরা চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের আপডেটটা যদি আপনাদেরকে জানাই, আজকে চট্টগ্রাম ভিএফএস গ্লোবালে সিলেটের তুলনায় কিছুটা বেশি পাসপোর্ট ডেলিভারি হয়েছে। আজকে চট্টগ্রাম থেকে আমরা সর্বশেষ নয়টা পাসপোর্ট ডেলিভারির সংবাদ পেয়েছি। এর মধ্যে একটা পাসপোর্ট উইথড্র করে নেওয়া হয়েছে, বাকি আটটার মধ্যে হচ্ছে পাঁচটাই জব ক্যাটাগরির এবং তিনটা হচ্ছে ফ্যামিলি ক্যাটাগরির আজকে হচ্ছে পাসপোর্ট ডেলিভারি হয়েছে। তো এর মধ্যে যে তিনটা আজকে ফ্যামিলিতে ডেলিভারি হয়েছে তিনটাই ভিসা হয়েছে এবং জব ক্যাটাগরিতে যে নয়টা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে এর মধ্যে দুইটা পাসপোর্ট আজকে ভিসা হয়েছে, বাকি সাতটা পাসপোর্টের ভিসা কিন্তু বাতিল করে দেওয়ার সংবাদ আমরা ইতিমধ্যে পেয়েছি। তো জব ক্যাটাগরিতে যে দুইটা পাসপোর্টের ভিসা হয়েছে এর মধ্যে একটা পাসপোর্ট জমা করা ছিল সেপ্টেম্বর মাসে, আর একটা পাসপোর্ট জমা করা ছিল অক্টোবর মাসে। তো সেপ্টেম্বর মাসে যেটা জমা করা ছিল সেটা ছিল স্পন্সর এবং অক্টোবরটা ছিল স্পন্সর। এগ্রিকালচার কোনো ভিসার আপডেট আজকে আমরা পাইনি চট্টগ্রাম থেকে। তো বাকি যে পাসপোর্টগুলো সেগুলো ম্যাক্সিমাম হচ্ছে আগস্ট সেপ্টেম্বর মাসে জমা করা ছিল, সেগুলো ভিসা বাতিল হয়ে গেছে। আর ফ্যামিলি ক্যাটাগরিতে যে তিনটা পাসপোর্টে ভিসা হয়েছে এর মধ্যে একটা পাসপোর্ট জমা করা ছিল নভেম্বর মাসে এবং আরেকটা পাসপোর্ট জমা করা ছিল ডিসেম্বর মাসে এবং দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসে কিন্তু একটা পাসপোর্ট জমা করা ছিল। তো এই ছিল চট্টগ্রাম vfs global থেকে জব এবং ফ্যামিলি ভিসা কালেকশনের আজকে আমার কাছে থাকা সর্বশেষ আপডেট। এখন হচ্ছে চট্টগ্রাম vfs global থেকে কি পরিমাণ পাসপোর্ট ডেলি আচ্ছা জমা হয়েছে আজকে সে বিষয়টা যদি বলি, আজকে চট্টগ্রাম vfs global থেকে আজকে চোদ্দ থেকে পনেরোটার মতো পাসপোর্ট জমা নেওয়ার সংবাদ আমরা পেয়েছি। এর মধ্যে জব ক্যাটাগরিতে বেশি পরিমাণ পাসপোর্ট আজকে জমা হয়েছে হচ্ছে চট্টগ্রাম ভিএফএস গ্লোবালে। যাই হোক, এখন আমরা ঢাকা ভিএফএস গ্লোবালের যে আপডেটটা আছে সেটা আপনাদেরকে জানিয়ে দিব। এর আগে একটা বিষয় আপনাদেরকে জানাই, সেটা হচ্ছে আপনারা জেনে থাকবেন আমাদের যে অন্তর্বর্তীকালীনের সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কিন্তু আমাদের হচ্ছে জাতিসংঘ অধিবেশনে গিয়েছিলেন এবং সেখানে কিন্তু বিভিন্ন দেশের যারা হচ্ছে প্রধানমন্ত্রী রয়েছে তাদের সাথে কিন্তু বৈঠক করেছেন এবং ইতালির যে প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি তার সাথেও কিন্তু এই বিষয়টি নিয়ে তিনি আলোচনা করেছেন। এবং এ থেকে আমরা কিছুটা আশা রাখতে পারি যে ইতালি ভিসা যে সমস্যা সে সমস্যাটা সমাধান হতে পারে। কারণ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যেহেতু তিনি আলোচনা করেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ইতালি ভিসা নিয়ে যাবতীয় সকল রকমের সমস্যার কথা তিনি তাদেরকে তুলে ধরেছেন এবং তাদেরকে অনুরোধ করেছেন যাতে তারা দ্রুত এবং হচ্ছে ভোগান্তিহীনভাবে ইতালি যাওয়ার সুযোগ পায় এবং তাদেরকে যেন ভিসা বেশি পরিমাণে ভিসা দেওয়ার সুযোগ করে দেওয়া হয়। তো সে প্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুরোধে হয়তোবা ইতালি থেকে বাংলাদেশের যে ভিসা যাচাই বাছাই করানোর যে একটা ঝামেলা বা হচ্ছে যে পরিমাণ হ্যাসেল পোহাতে হচ্ছে বা ভালোভাবে যে পরিমাণ যাচাই বাছাই করতেছে সেটা যদি একটু নরমভাবে যাচাই বাছাই করে তাহলে খুব দ্রুত পরিমাণে ভিসাগুলো দিয়ে দিবে এবং খুব দ্রুত পরিমাণে আমরা আমাদের পাসপোর্টগুলো ভিসা সহকারে ফেরত পাবো vfs global থেকে। এখন যারা অনেকেই বলতেছেন যে হচ্ছে এক তারিখে কিংবা সাত তারিখে কিংবা নয় তারিখে আন্দোলন করবেন, তো তাদের উদ্দেশ্যে বলি এখন আন্দোলন করা ঠিক হবে বলে আমি মনে করতেছি না। কারণ হচ্ছে যেহেতু তিনি ইতালিয়ান গভর্নমেন্টের সাথে সরাসরি আলোচনা করেছেন এবং আমাদের সমস্যাগুলো তিনি তুলে ধরেছেন, তাহলে আমরা কি কারণে আন্দোলন করব? তার কাছে আন্দোলন করে বা তার কাছে হচ্ছে মানববন্ধন করে বা তার কাছে দাবি করে কোনো লাভ হবে না। কারণ হচ্ছে তিনি কিন্তু ইতালি ভিসা দিতে পারবেন না। ইতালি ভিসা দেওয়ার একমাত্র একটি ইতালিয়ান গভর্নমেন্টের রয়েছে এবং তার কাছে কিন্তু তিনি আমাদের যে প্রধান উপদেষ্টা তিনি কিন্তু সকল বিষয়গুলো তুলে ধরেছেন। আর আশা করতেছি তারা খুব দ্রুত এরকম একটা সমাধান করবে। তো যাই হোক, আপনার আমরা ঢাকা ভিএফএস গ্লোবালের যে আপডেটটা রয়েছে সেটা দিয়ে নিই। আজকে ঢাকা vfs global থেকে ভালো পরিমাণ পাসপোর্ট ডেলিভারি সংবাদ আমাদের কাছে রয়েছে। আজকে ঢাকা থেকে প্রায় পঁয়ত্রিশ প্লাস পাসপোর্ট জমার আপডেট আমাদের কাছে সর্বশেষ এসেছে। তো এবং হচ্ছে ভালো পরিমাণ পাসপোর্ট জমা হয়েছে। আজকে প্রায় হচ্ছে আটান্ন থেকে উনষাটটার মতো পাসপোর্ট আজকে জমা নিয়েছে বলে আমরা জানতে পেরেছি ঢাকা vfs global থেকে। এখন হচ্ছে আমরা আজকে কোন কোন ক্যাটাগরিতে ঢাকা ভিএফএস থেকে পাসপোর্টগুলো ডেলিভারি হয়েছে সেই বিষয়টা যদি জানিয়ে দিই, আজকে ঢাকা থেকে টোটাল হচ্ছে দশ থেকে এগারোটার মতো পাসপোর্ট ফ্যামিলি ক্যাটাগরিতে ডেলিভারি হয়েছে বলে আমরা জানতে পেরেছি। এর মধ্যে দুইটা পাসপোর্টের কোনো আপডেট আমাদের কাছে এখনো পর্যন্ত আসেনি এবং একটা পাসপোর্টের আজকে ভিসা বাতিল হয়েছে, বাকি হচ্ছে আটটা পাসপোর্টের ভিসা হয়েছে। এই বিষয়টা আমরা এখন একশো পার্সেন্ট কনফার্ম। তো যে আটটা পাসপোর্টের ভিসা হয়েছে এর থেকে আমরা জানি জেনেছি দুইটা পাসপোর্ট হচ্ছে অক্টোবর মাসে জমা করা ছিল এবং বাকি যতগুলো পাসপোর্ট ছিল ছয়টা, তার মধ্যে সবগুলো হচ্ছে নভেম্বর এবং ডিসেম্বর মাসে জমা করা ছিল। তো এই হচ্ছে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে আজকে আমার কাছে থাকা সর্বশেষ আপডেট। আর হচ্ছে আমরা জব ক্যাটাগরির কথা যদি বলি, আজকে জব ক্যাটাগরিতে ঢাকা থেকে ভালো পরিমাণ পাসপোর্ট কিন্তু ডেলিভারি হয়েছে। আজকে ঢাকা থেকে জব ক্যাটাগরিতে প্রায় হচ্ছে বাইশটার মতো পাসপোর্ট ডেলিভারি হয়েছে। এর মধ্যে স্পন্সর ক্যাটাগরিতে ভিসা হয়েছে চারটা এবং এগ্রিকালচার ক্যাটাগরিতে ভিসা হয়েছে তিনটা। তো এগ্রিকালচারের যে তিনটা পাসপোর্টে ভিসা হয়েছে এর মধ্যে দুইটা ছিল আগস্ট মাসে জমা করা এবং একটা ছিল সেপ্টেম্বর মাসে জমা করা। আর ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে যে দুইটা পাসপোর্টে ভিসা, চারটা পাসপোর্টে ভিসা হয়েছে স্পন্সরের, সে চারটা পাসপোর্টের মধ্যে দুইটাই ছিল আগস্টের, একটা ছিল সেপ্টেম্বর এবং একটা ছিল অক্টোবর মাসে জমা করা। তো এই ছিল জব ক্যাটাগরি ঢাকা ভিএফএস গ্লোবালের সর্বশেষ আপডেট এবং ফ্যামিলি ক্যাটাগরি আপডেটও কিন্তু তুলে ধরেছি। এখন অনেকগুলো পাসপোর্ট কিন্তু আজকে ট্যুরিস্ট এবং স্টুডেন্ট ক্যাটাগরিতে ডেলিভারি হয়েছে। তবে এর মধ্যে স্টুডেন্ট ক্যাটাগরিতে একটা পাসপোর্টে ভিসা হয়েছে এবং ট্যুরিস্ট ক্যাটাগরিতেও কিন্তু আজকে দুইটা পাসপোর্টে ভিসা হয়েছে। তো এই হচ্ছে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে জব, ট্যুরিস্ট, স্টুডেন্ট এবং হচ্ছে জব ক্যাটাগরির ফ্যামিলি ক্যাটাগরির সর্বশেষ আপডেট। তো ভিডিওটা বড় করবো না, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এরকম আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।